বন্ধুরা, এখন বাজে সাড়ে এগারোটা। দেখো আমার পুজো পাঠের পর্ব কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি সোনাদের ঘরে চলে এসেছিলাম সাড়ে দশটা কি সাড়ে নটার পর পরই, দশটার ভিতরে সোনাদের ঘরে চলে এসে স্নান দিয়ে দেখো ড্রেসপত্র পরিয়ে দিয়ে রেডি করে পুজো পাঠের পর্ব কমপ্লিট করে নিচ্ছি। আর দেখো কেশব সোনা কিন্তু একটা বেল ফুল, আর এই দেখো এটা কী ফুল বলতে পারবা? এই দেখো টাইম ফুল গুঁজে নিয়েছে সবাই, আজকে টাইম ফুল গুঁজেছে। আর ওখানে গেসোনাটা হাতে নিয়েছে। আর দেখো চরণ সেজে উঠেছে কি সুন্দর, নাকচাপা, অ্যাডেনিয়াম, কাঠমল্লিকা, টগর, এই যে টগর, গন্ধরাজ, এই সমস্ত ফুল দিয়ে চরণ সেজে উঠেছে বাবুদের। এই দেখো, আর গাছে ফুল তোলা হয়নি, অনেক ফুল রয়ে গেছে, এত ফুল লাগবে না, তো চরণ সেজে উঠেছে এই যে। আর সব থেকে প্রিয় ফুল হচ্ছে তুলসীর মঞ্জুরি। এই যে এই চরণ সবাইকে তুলসীর মঞ্জুরি দিয়েছি চরণে। এই দেখো এই তুলসীর মঞ্জুরি ফুল হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয় ফুল, খুব প্রিয় ফুল ভগবানের। কিছু না থাকলেও এই তুলসী মন্দির দিলেই, মঞ্জুরি দিলেই ভগবানের পুজো হয়ে যাবে। তো এখানে গাছে হচ্ছে, তাই ভগবানদের দিয়ে দিচ্ছি। এই দেখো, আর এই ফুলগুলো গতকাল একটু বৃষ্টি হয়েছিল বেশ, আর আমার তাই এই গাছে বা ফুলের এই গাছে জল পেয়েছে, একটু বড় বড় হয়েছে ফুলগুলো। গতকাল থেকে আমার একটু জ্বর এসেছিলো, শরীরটা ভালো ছিল না, ভিডিও কাটিং করতে পারিনি, তো তোমাদের কাছে ভিডিও দিতে পারি পারছি না। তো দেখি আজকে কাটিং করবো আশা আছে। তো আজকে যা পেরেছি, যেমনভাবে পেরেছি তেমন ভগবান যেমন আমাকে জুটিয়েছে তেমন দিয়েছি। তো আজকে ভগবানদের অন্যের কী আছে, গরম গরম অন্ন আছে, এখানে আছে কচুর লতি ভাজা, এখানে আছে তেল পটল, এখানে গরম দুধ, এখানে শসা, এখানে লাড্ডু আছে, আর এখানে বাতাসা দেওয়া আছে, আর ওই পাশে দেওয়া আছে এক গ্লাস জল। আর প্রত্যেকটা আইটেমে দিয়ে দিয়েছি তুলসীপত্র যথারীতিভাবে দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। এখন কিন্তু আমি ভগবানের ঘরতে বেরিয়ে যাব, ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট বাদে এসে ভগবানদের বিশ্রামে দিয়ে যাবো, তখন কিন্তু ভোগের থালিটি নিয়ে যাব। তা সব ঠাকুর ওইদিকে আমার সিংহাসনে দেখো আমার দুই ভোলানাথ আছে, তা ওইদিকে সব সিংহাসনেও কিন্তু পুরো ফুল দিয়ে সাজানো। আর এইদিকে আমি তো জবা ফুল দিই না, মানে গোপুসোনাদের, গোপুসোনাদের এই ফুল বেশ অংশ দেওয়া হয়। এই যে সাদা ফুল, এগুলো বেশ সুন্দর লাগে চরণ সাজালে। আর বেল ফুল, টগর ফুল এইসব দিয়ে চরণ সাজিয়ে দিই। আর জবা ফুল দিয়েছি কোথায় চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে এই যে চিত্রপটে দিয়ে দিয়েছি জবা ফুল, এই যে এখানে দিয়েছি জবা ফুল, যেহেতু এখানে শিব আছে, শিবের এখানে জবা ফুল দিয়েছি। আর এখানে আমি ঘট পাতি এখানে প্রচুর জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, আমরাও পাশে থাকবো, একটু সাপোর্ট করো। আর তোমাদের ছোটো ছোটো ভিডিও দেখে অবশ্যই একটু কমেন্টে জানিও কেমন লাগে। আর আজকের মতন আজকে দুপুরের মধ্যাহ্নকালীন ভোগ কী দিয়ে হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম, প্রতিদিনের ন্যায় আজও মধ্যাহ্নকালীন ভোগ ভোগে কী কী ছিল সেটা দেখিয়ে দিলাম। তো আজকে তো আজকের মতন ভিডিওটি এখানেই রাখছি। দুপুরে মধ্যাহ্নকালীন ভোগের ভিডিওটি এখানেই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। তো চলো সবাই টাটা, রাধে রাধে।